আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে একজন শিল্পী রয়েছে। সেই শিল্পীকে দেখার জন্য এখানে যে পরিমাণ মানুষ ভিড় জমিয়েছে, কিন্তু সেই শিল্পীদের আপনাদের পছন্দ হবে না। কারণ কি জানেন, সেই শিল্পী দেখতে উঁচা লম্বা বা সুন্দর না। কারণ বলছি, আপনারা তো অনেকেই ভিডিওটি ধাক্কা দিয়ে চলে যাবেন, ভাই ধাক্কা দেন না ভিডিওটি। এই কারণে বলছি, এমন একজন শিল্পীর সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করায় দিব, যিনি কিনা সিলেট সুনামগঞ্জ থেকে মিরপুর শাহআলী মাজারে এসেছে। শুধুমাত্র মিরপুর শাহআলী মাজারে যারা আসে তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তবে সেই শিল্পী আজকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিতে চাই। দেখেন, এ হচ্ছে গিয়া সেই ভাগ্যবান শিল্পী। দেখেন, আমি আগেই বলেছিলাম এই শিল্পী কিন্তু দেখতে ওচা লম্বা সুন্দর না, এজন্য ভিডিওটি মানে দেখবেন না, চলে যাবেন, ধাক্কা দিয়ে চলে যাবেন। ভাই ধাক্কা দিয়ে চলে যায় না, ধাক্কা দিয়ে চলে গেলে হয়তো আপনারা আমি কষ্ট পাবো। কারণ হচ্ছে কি জানেন, এই মেয়েটা একটু এদিকে আসেন, আমার ছোট বোন, আমি বোন ধরছি তোমারে, হ্যাঁ, এই ছোট বোনটা দৃ'ষ্টি প্র'তিব/ন্ধী। দেখেন একটু ক্লোজ করেন, দৃ'ষ্টি প্র'তিব/ন্ধী, সে আসলে চোখে দেখতে পায় না। সে এত সুন্দর সুন্দর গান বলে আপনাদেরকে একটু বিনোদন দিচ্ছে। তাই বলছি সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি কন্টিনিউ করুন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই কারণেও বলছি, দেখুন সুনামগঞ্জ থেকে এই দৃ'ষ্টি প্র'তিব/ন্ধী এসেছে মিরপুর শাহআলী মাজারে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য।
হবিগঞ্জ হবিগঞ্জ।
আর এই যে দেখতে পাচ্ছেন একজন অসহায় বাবা, এই অসহায় বাবা তার মেয়েকে নিয়ে আসলো।
ওই আমি সব হারাইলাম তোরে ভালো বাসিয়া, নিষ্ঠুর কালিয়া আ আ ওই আমি সব হারাইলাম তোরে ভালো বাসি, ওই আমি সব হারাইলাম তোরে ভালো বাসিয়া। হায় রে সুখে আসো কারনিয়া, শালি বাবা আমারে বলে, ওরে সুখে আসো কারনিয়া, শালি বাবা আমারে বলে, আমি ফাগুলে নে হইয়ার গো রে। ও শালি বাবা তোমার গিয়া রে। ওই আমি পাগলে হইয়া রে গো রে, ও বাবা ও হল তোমার গিয়া রে। আমি সব হারাইলাম তো ভালো বাসি, আমি সব হারাইলাম তোরে ভালো বা। ওরে বিশ্বাস কইরা ফানের বন্ধু, ওরে বন্ধু সব দিলাম সব আইরে বিশ্বাস কইরা ফানের বন্ধু, ওরে বন্ধু সব দিলাম সব আইরে তুমি বন্ধু তা করে ও শালি বাবা আমার শোক নিয়ারে, আইরে তুমি বন্ধু তা করে সুখে। ও শালি বাবা আমার শোক নিয়ারে, ওই আমি সব হারালাম তোরে ভালো বা। ওই আমি সব হারালাম তোরে ভালো বা। ওরে তুমি ছাড়া মনে রাখো, ওরে আগুন নিবাব কি দে, আইরে তুমি ছাড়া মনে রাখো, ওরে আগুন নিবাব কি দে, আইরে দেওয়ান কাজু মরবে রে গো ওরে, ই তোমার প্রেম সে বুকে লইয়া রে। আইরে দেওয়ান কাজু যাব রে মারা, তোমার প্রেম সে বুকে লইয়া রে। ওই আমি সব হারাইলাম তোরে ভালো বা নিষ্ঠুর কালিয়া। ওই আমি সব হারাইলাম তোরে ভালো বা ওই আমি সব হারাইলাম তোরে ভালো বাসি।